প্রতিদিন একঘেয়েমি রুটি, পরেটো কিংবা রুটির সাথে সবজি খেতে আর ভালো লাগে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপিতে। আটা আর পছন্দ মতো সবজি দিয়ে তৈরি করে নিয়েছি সকালের জন্য ঝটপট খুবই মজার একটা জলখাবারের রেসিপি। রুটির পরিবর্তে আজকের নাস্তাটা কিন্তু সেই মজার। তো আমার মনে হয় তোমাদের কাছেও আমার আজকের এই নাস্তার রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তৈরি করে দেখবে। তাহলে চলো দেখে নিই কীভাবে নাস্তাটা তৈরি করছি। নাস্তা তৈরির শুরুতে বলে নিয়ে নিচ্ছি সুজি 50 গ্রাম, 100 গ্রাম বেসন আর আটা নিয়ে নিচ্ছি 150 গ্রাম। এভাবে আটা, সুজি, বেসন দিয়ে নাস্তাটা তৈরি করলে কিন্তু অনেক বেশি মজার হবে। নিয়ে নিলাম টেস্ট অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এখানে অপশনাল, তবে দিলে নাস্তায় দারুণ সুন্দর একটা কালার আসবে। প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন ব্যাটার তৈরি করব, এই জন্য নিয়ে নিচ্ছি পানি, নর্মাল পানি। শুরুতে 1 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি যেন ব্যাটারের ভিতরে কোনো রকম দলা না থাকে। আর হ্যাঁ, সবটুকু পানি একসাথে ঢেলে দেবে না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। একটু সময় নিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু এর ভিতরে আর কোনো রকম দলা নেই। তো এখানে যেহেতু সুজি দেওয়া, এর জন্য 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ঠিক 5 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। দেখো এখন কিন্তু ব্যাটার অনেকটা ঘন হয়ে গেছে আর সেই সাথে সুজিও ফুলে গেছে। তো নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর। গাজর গ্রেটারে গ্রেট করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ টমেটো কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, হাফ টি টেবিল চামচ আস্ত জিরা, অল্প একটু গরম মশলার গুঁড়া, হাফ টি টেবিল চামচ চিলি ফ্লেক্স আর একটা ডিম। আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সব উপকরণগুলো আবারও মিশিয়ে নিচ্ছি।
তবে অনেকটা ঘন মনে হচ্ছে, তো এই জন্য আবারও 1 টেবিল চামচ পানি অ্যাড করে দিচ্ছি। এতে করে ব্যাটারটা কিন্তু একেবারে পারফেক্ট হবে। আর হ্যাঁ, এখানে সব মিলিয়ে আমার 3 কাপ পানি লাগছে। দেখো আমার ব্যাটারটা কিন্তু নাস্তার জন্য এখন পুরোপুরি রেডি। এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব বেশি পাতলা না, আবার একেবারে ঘনও না। প্যানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। ব্যাটার দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 2 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। দেখো প্রায় 80% মতো শুকিয়ে গেছে। তো এখন উল্টে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সকালের জলখাবারের জন্য এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। ছোট থেকে বড় সবাই কিন্তু আজকের এই নাস্তাটা খুবই পছন্দ করবে। তাছাড়া নাস্তাটা তৈরি করাও কিন্তু একেবারে সহজ। একটু সময় নিয়ে 2 থেকে 3 বার উল্টে পাল্টে নাস্তাগুলা কালারফুল করে ভেজে নিচ্ছি। কয়েকবার ভাজার পরে দেখো নাস্তায় কিন্তু খুবই সুন্দর কালার চলে এসেছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তো এখন তেল ছেঁকে নাস্তা তুলে নিচ্ছি। খুবই সহজভাবে পছন্দ মতো সবজি দিয়ে সকালের জন্য দারুণ মজার হেলদি একটা জলখাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। মনে হয় ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবে। আজকে আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।